মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় গ্রুপ ডি পোস্ট এবং ডাক পিওন পোস্টের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকেও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমরা যে কোনো জেলা থেকেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। মাধ্যমিক পাস করা থাকলে এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আবেদন কিভাবে করবে, বয়স, বেতন, শিক্ষাগত যোগ্যতা সহ সমস্ত রকম তথ্য তোমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা যাক। এবং বন্ধুরা, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে প্রথম এসছো, সে সকল প্রিয় বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ নিয়োগের নোটিশটি আমরা অনেক আগে থেকে ওপেন করে রেখেছি। প্রত্যেকের সুবিধার্থে আমাদের ভিডিও ডেসক্রিপশনে তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক সহ তোমরা এই নোটিফিকেশানটি কিন্তু অনায়াসেই পেয়ে যাবে। এটি কিন্তু বন্ধুরা সেন্ট্রাল গভর্নমেন্টের একটি জব। এখানে কিন্তু চার ধরনের পোস্ট রয়েছে। ইচ্ছুক এবং আগ্রহী যোগ্য প্রার্থীরা অ্যাপ্লাইটি করে ফেলবে। কুড়ি তিন দু হাজার চব্বিশ তারিখ থেকে কিন্তু অ্যাপ্লাইটি শুরু হয়ে গেছে, ঠিক আছে? তো চলো প্রত্যেকটি পোস্টের যে সকল ডিটেলস তথ্যগুলি রয়েছে আমরা ভালোভাবে দেখে নিই। নিচের দিকে নামলে তোমরা এই বক্সটিতে দেখতে পাচ্ছ যে প্রসেস সার্ভার, এই পোস্টটির ক্ষেত্রে বন্ধুরা পে লেভেল ফোর অনুসারে কিন্তু এখানে তোমরা তোমাদের বেতনটি পেয়ে যাবে। এখানে কিন্তু ভ্যাকেন্সিটি দেখতে পাচ্ছ জেনারেল এবং ওবিসিদের ক্ষেত্রে ভ্যাকেন্সি কিন্তু এখানে রয়েছে। ডিস্ট্রিক্ট কোর্টে কিন্তু এটি নিয়োগ করানো হচ্ছে, যা কিন্তু এখানে অন স্ক্রিনে দেখিয়েই দিয়েছে। এখানেও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে ভ্যাকেন্সি। এখানে তোমরা দেখতে পাচ্ছ পিওন পোস্টের ক্ষেত্রে, এই পোস্টের ক্ষেত্রে বন্ধুরা পে লেভেল থ্রি অনুসারে কিন্তু এখানে তোমাদের বেতনটি হবে। পাশেই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ কাস্ট ওয়াইজ ভ্যাকেন্সি মেনশন করা রয়েছে। এরপর পিওন অর্ডারলি ডাক পিওন, এই পোস্টটির ক্ষেত্রে সেমই তথ্য রয়েছে, যেমন পে লেভেল থ্রি অনুসারে এখানে তোমাদের বেতনটি হবে। উনচল্লিশটি রয়েছে জেনারেল, ওবিসি রয়েছে সাতাশটি এবং এসসি আটটি, এসটি নয়টি এবং ইডব্লিউএসদের ক্ষেত্রেও কিন্তু এখানে নয়টি শূন্যপদ কিংবা ভ্যাকেন্সি কিন্তু রয়েছে। অর্থাৎ বিরানব্বইটি এখানে তোমাদের পোস্ট ভ্যাকেন্সি রয়েছে। টোটাল মিলিয়ে বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ একশো দুইটি পোস্ট রয়েছে, অর্থাৎ শূন্য পদ কিন্তু এখানে রয়েছে। এখানে কিন্তু তোমাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে, যা কিন্তু এখানে অনলাইন লিঙ্ক দেখিয়ে দিয়েছে। এবং আঠারোই এপ্রিলের মধ্যে অর্থাৎ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে সময় এগারোটার মধ্যে কিন্তু তোমাদের অ্যাপ্লাইটি সম্পূর্ণ করতে হবে। এই প্রসেস সার্ভারের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের এখানে এসেনশিয়াল কোয়ালিফিকেশান এখানে জানিয়েছে মিনিমাম মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক শিক্ষাগত যোগ্যতা থাকলেই এখানে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, অথবা এর সঙ্গে লাইট মোটর ভেহিকেলসের উপর কিন্তু তোমাদের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, ঠিক আছে? বেশ ভালো পরিমাণেরই একটি বেতন কাঠামো রয়েছে। অবশ্যই তোমরা কিন্তু আগ্রহী যোগ্য প্রার্থীরা হয়ে থাকলে অ্যাপ্লাইটি করে ফেলবে অনলাইনের মাধ্যমে। এজ লিমিট এখানে চেয়েছে আঠেরো বছর বয়স থেকে সাতাশ বছর বয়স হলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে।
এরপরের পোস্টটি পিওন অর্ডারলি ডাক পিওন। এই তিনটি পোস্টের ক্ষেত্রে শুধুমাত্র মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা থেকে থাকলেই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। পে লেভেল থ্রি অনুসারে এখানে তোমরা বেশ ভালো পরিমাণের একটি বেতন দেখতে পাচ্ছ। গ্রুপ সি পোস্ট, আঠেরো বছর বয়স থেকে সাতাশ বছর বয়স হলে এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং এসসি, এসটি, ওবিসিরা কিন্তু এখানে তোমরা কাস্ট ওয়াইজ ভ্যাকেন্সির সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তোমরা তোমাদের বয়সের ছাড়গুলিও পেয়ে যাবে।
তো
বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন ফিস কিন্তু তোমাদের পেমেন্ট করতে হবে একশো টাকা, ঠিক আছে? এই ছিল বন্ধুরা সমস্ত রকম মেন মেন তথ্যগুলি।
এই।
আজকে এতখানি, নেক্সট দিন আবারও একটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।